বয়ান করব না, বয়ান হুরান্ডি। মাকাসাদ হলো বুঝ আসুক, বুঝটা এসে গেলেই আজকে নামাজ পড়তে ভালো লাগে না, বুঝ আসলে নামাজ ছাড়তে ভালো লাগবে না। আজকে পর্দা করতে ভালো লাগে না, বুঝ এসে গেলে দিনের সহি বুঝ, তখন পর্দা আর লঙ্ঘন করতে ভালো লাগবে না। আল্লাহ সব ভাইকে সহি বুঝ দান করেন। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় করো। কোন বেঈমানকে বলেন নাই কেন আল্লাহকে ভয় করো? মুমিনকে বলার একমাত্র কারণ, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান জান্নাত পাবে না, কখনোই পাবে না। আর মুমিনদের মধ্যে তো একটু আগেই বললাম, 72 দল পাবে না, এক দল জান্নাত পাবে। 72 দল পাবে না, এটা ফাইনাল না, বহু বিচার মাইর খাওয়ার পরে পেতে পারে। মুমিন জান্নাত পাবে যদি 72 দলেও থাকে, বিচার হওয়ার পরে। আর একদল মুমিন কোনো বিচার নাই, হিসাব নাই, ডাইরেক্ট জান্নাতে যাবে। ওই মুমিন কারা? যারা নবীও মানে, সাহাবায়ে কেরামদেরকেও মানে। কারণ কেউ যদি কোরআন বুঝতে চায় তাকে অবশ্যই হাদিস অধ্যয়ন না করতে হবে। হাদিস ছাড়া কোরআন বুঝতে পারবে? পরিপূর্ণ হাদিস যদি বুঝতে চায় তাহলে তাকে তৃতীয় আরেকটা বিষয় তাকে খুব ভেতরে তার অর্জন করতে হবে, সেটা ইজমায়ে সাহাবা, সাহাবায়ে কেরামের ঐক্যমত সম্পর্কে তার জ্ঞান অর্জন করতে হবে। সাহাবায়ে কেরাম ছাড়া হাদিস বুঝবে না, হাদিস ছাড়া কোরআন বুঝবে না। সাহাবায়ে কেরামের ইজমায়ও গিয়া অনেকটা বিপাকে পড়তে হবে। সমাধানের জন্য চতুর্থ স্তম্ভ মুজতাহিদ ইমামগণের কিয়াস। অনেক মাসআলার সমাধান মুজতাহিদ ইমাম ছাড়া সমাধান করতে পারবে না। ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাঈল রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মুজতাহিদ ইমাম। এদেরকে মানতে হবে। সর্বশেষ কথা, আপনাকে কোরআন আর হাদিস বুঝতে হলে বর্তমান দুনিয়াতে 100 নয়, ওভার 100 উলামায়ে কেরামকে মানতে হবে। যে বলবে আমরা উলামায়ে কেরাম মানি না, আল্লাহর জাত ও সিফাতের কসম সে কোনোদিন হাদিস কোরআন মানতে পারবে না, কখনোই সম্ভব না। অতএব তার ফলাফলটা কি? আমি সারা দেশে বলি ফলাফল এই, যারা বলে আমরা ওলামা মানি না, ওলিয়া ওলিয়া মানি না, তারা নিশ্চিত ভণ্ড, বাতেল। এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল।
এলো ফলাফল। এখন এগুলো অনেকে বুঝবে না, কেন দিনের সহি বুঝ নেই। এজন্য বারবার বলা হয় আল্লাহ সহি বুঝ দান করেন, দিনের সহি বুঝ। ইউফাক্কিহু ফিদ্দিন, দিন সম্পর্কে আল্লাহ পাক এমন বুঝ দান করেন যেটা যুক্তিতর্ক ছাড়া মেনে নেয় না, আল্লাহ বলছেন মেনে নিলাম। আজকে বুঝ না আসার কারণে মহিলা অল্প জ্ঞানের মানুষ, তারাও কোরআনের ভুল ধরার চিন্তা নিয়ে মাঠে নামছে। কি বলে, নারীদের উপরে আল্লাহর পক্ষ থেকে ইনসাফ হয় নাই। এ কথা বলে এক তাসলিমা জমিন থেকে অন্যদিকে চলে গেল। আর বর্তমান হালাত বড় করুণ। আপনারা তো স্লোগান দিচ্ছেন দেশ স্বাধীন হয়েছে, না? দেশ স্বাধীন হয়েছে স্লোগান দিয়েছেন, দেশ স্বাধীন। স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আন্দোলন তো কমতেছে না। কি স্বাধীন করলেন? এতদিন নারীরা শুধু দাবি জানাইছে মৌখিক, আজকে তারা মাঠে নামছে, মিছিল করতেছে। আমাদের দেশের তৃতীয় লিঙ্গের হিজড়ারা, ভিন্ন নারীরা সব এক ময়দানে আছে। কে যেন তাদেরকে ইঙ্গিত করেছে, মাঠে নামো, আন্দোলন চালাও, দাবি পূরণের 95% রেডি হয়ে যায়। ইশারা না পেয়ে নামছে, কথা বলেন না কেন? এই স্বাধীন করছেন। একজনে লেখছে যে আমরা কুকুরের মুখ থেকে বাঁচতে গিয়া বাঘের মুখে ঢুকে পড়েছি। কি ভারতের আগ্রাসন থেকে এখন আমেরিকার আগ্রাসনের উপরে আমরা ঢুকে পড়ছি। ইমান নিয়ে যারা বাঁচতে চান তাদের অনেক মাইর খাওয়া লাগবে, সেজন্য রেডি থাকে। আর যারা নামে মুসলমান, গাঞ্জাও খাইবেন, মদও পান করবেন, মায়েরও মারবেন, বাবারও মারবেন, আলেমরে মারবেন, মুরব্বী আলেমদের সাথে বেয়াদবি করবেন, আপনাদের কোনো টেনশন নাই, আপনারা মরার আগে জাহান্নাম দেখে যেতে পারবেন। আর যারা না জান্নাতি পাবো, মৃত্যু তো হবেই, কুত্তাও মরে শুকরও মরে, আমি মানুষ হয়ে মরবো, তাহলে আপনাকে বহু ঘাত প্রতিঘাত সহ্য করতে হবে। কিসের স্বাধীন, কত রক্ত যাবে আরো। ইসলাম যদি চান, এক তো হলো বেঈমানদের থেকে এক ধাক্কা, আবার আমাদের পরস্পরে কিছু মুনাফেক মাঝখানে বসে বসে আমার কানে এক কথা, ভাইয়ের কানে এক কথা, যেন আমরা এক জায়গায় বসতে না পারি। হুজুরেরা এক হয়, আবার ঘুমের থেকে ওইটা কেমন কেমন ভাব, কেউ কয় স্বপ্নের মধ্যে কে যেন কি বলতেছে। এই যে হালাত, আমরা তো স্বপ্ন দেখতেছি হুজুর এক হয়ে যাবে, হুজুর এক হলে আগামীতে আমরা ক্ষমতায়। এত সোজা, এত সোজা, বড় কঠিন। কত কঠিন এর কোনো ভাষা নাই বলা, এর কোনো ভাষা নাই বলা। পৃথিবীতে ইসলামের পতাকা নিয়ে ইখওয়ানুল মুসলিমিন ক্ষমতা আসছে, টিকতে পারে নাই। বড় কঠিন থেকে কঠিন। আপনি মনে করেন বাংলাদেশ ইসলাম কায়েম হয়েছে, কি কায়েম হয়েছে? আপনারা যে এখানে এত মানুষ বৃষ্টির মধ্যে, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, বয়ান শুনতে আসছেন, নামাজের চিন্তা নেই। অথচ রসুল বলছেন মুমিন বেঈমানের মাঝে প্রাচীর হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে মুমিন সে নামাজ পড়ে, যে বেঈমান সে নামাজ পড়ে না। এই হলো আমাদের ইমানের হালাত। আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্য আল্লাহ পাক বললেন আমাকে বেশি বেশি ভয় করো, আর কাউকে ভয় করো না, আমাকে করো। আজকে যদি আমরা আল্লাহকে ভয় করি, নাস্তিক বেঈমান সব আমাদেরকে ভয় করবে। দেখেন, শুধু মানুষ না, বাঘ ভয় করে। এমন মানুষও জমিনে ছিল যে মানুষটাকে কে ভয় করে? বাঘ। আর আমরা কেমন মানুষ যে বাঘকে ভয় করি, আর তারা কেমন মানুষ যে বাঘ তাদেরকে ভয় করে। আমরা সাপকে ভয় করি, আমরা কেমন মানুষ? আর আল্লাহর প্রিয় মানুষ ছিল, সাপ তাদেরকে ভয় করে। বড় কঠিন। তারাও মানুষ, আমরাও মানুষ। এগুলো আসছে শুধু আল্লাহর ভয় অন্তরে আসার কারণে। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। এটার দাম কত? রসুলের কোনো গুনাহ নাই, সেই রসুলকে আল্লাহ বলেন, নবী আপনি আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
হে নবী, আমি আল্লাহকে আপনি ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। নবীকে আল্লাহ বলতেছেন ভয় করার জন্য। এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কি আল্লাহকে ভয় করেন? আমার থেকে আরো হাই আওয়াজ দিয়ে সবাই বলবে, হ্যাঁ আমরা অবশ্যই আল্লাহকে ভয় করি। অথচ এমন মুমিন আছেন আল্লাহকে ভয় করিয়া করে বলেন আল্লাহকে ভয় করি, অথচ সুদের সাথে জড়িত। আল্লাহকে ভয় করেন মিথ্যা বলেন, আল্লাহকে ভয় করেন দোকানের মধ্যে লোন ছাড়া ব্যবসা চলে না। আমি পাঁচ বেলার নামাজ পড়ি, আল্লাহকে ভয় করি, আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি দাড়ি লম্বা করে বলি আমি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ না পড়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি হালাল খানা খাইয়া বলি আল্লাহকে ভয় করি।